আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের পরবর্তী চ্যাপ্টার শব্দ এবং পদ, এই চ্যাপ্টারটি পড়াবো। তো চলো আমরা শুরু করি। শব্দ ও পদ অর্থ হলো শব্দের প্রাণ। এক বা একাধিক ধ্বনি সম্মিলনে যদি কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? শব্দ বলে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে শব্দ কিভাবে তৈরি হয়? বর্ণ, তাই না? বর্ণ যেমন হচ্ছে তোমার স্বরেয়, সরেয়া, ক, খ, এরকম এক একটা হচ্ছে বর্ণ। এই বর্ণগুলো হচ্ছে একত্রিত হয়ে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়, তাই না? তারপর হচ্ছে এক একটা শব্দ থেকে কি তৈরি হয়? বাক্য তৈরি হয়। সো দেখো, এই যে শব্দ, এই শব্দ কিন্তু এক একটা কি করে? অর্থ প্রকাশ করে, তাই না? দেখো, আম একটা শব্দ, সো এটা কি করছে? একটা অর্থ প্রকাশ করছে। তো এরকম মানে এই জন্যই বলা হয়েছে যে এক বা একাধিক ধ্বনি সম্মিলনে ধ্বনি বর্ণটাই যখন আমরা উচ্চারণ করব তখন সেটাই কি হবে? ধ্বনি হবে। সো বলা হয়েছে এক বা একাধিক ধ্বনি সম্মিলনে যদি নির্দিষ্ট কোনো অর্থ প্রকাশ করে সেটাই কি শব্দ। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছ। তাহলে দেখো, ক, ল, ম এই তিনটে ধ্বনি একত্রে জুড়ে দিলে কি হয়? কলম হয়, তাই না? কলম লেখার সময় একটা উপকরণকে বোঝায়। কলম কি? এটা একটা শব্দ। সো এটা হচ্ছে একটা উপকরণ যেটা দিয়ে আমরা কি করি? লিখি। এরকম অসংখ্য কি রয়েছে? শব্দ রয়েছে, যেমন আমি, বাজার, যাই, তাই না? এগুলোর আলাদা আলাদা অর্থ রয়েছে, প্রত্যেকটারই কি আলাদা আলাদা অর্থ রয়েছে। কিন্তু এইরকম আলাদা আলাদা শব্দ যেটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে না, প্রত্যেকটা আলাদা আলাদা শব্দ কি কখনো মনের ভাব প্রকাশ করতে পারে না? মনের ভাব প্রকাশ করার জন্য আমাদের কি কি তৈরি করতে হবে বলতো? একটা বাক্য সাজাতে হবে। আচ্ছা, তাহলে দেখো, তাই অর্থপূর্ণ শব্দ জুড়ে জুড়ে মানুষ তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে থাকে। যেমন আমি একটা শব্দ, বাজারে একটা শব্দ, যাই একটা শব্দ, তাহলে পুরোটা মিলে একটা কি হয়েছে? বাক্য হয়েছে। কি হয়েছে? আমি বাজারে যাই, এটা হচ্ছে একটা বাক্য হয়েছে যেটা দ্বারা আমি এখন কি করতে চাচ্ছি সেটাই বোঝাতে চাচ্ছি, তাই না? আচ্ছা, এখানে বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। কতগুলো অর্থপূর্ণ শব্দ যখন একত্রিত হয়ে বক্তার মনের ভাব প্রকাশ করে তাকেই কি বলে? বাক্য বলে। তাহলে দেখো আমরা এখানে দুইটা জিনিস পেয়েছি, একটা হচ্ছে শব্দ কি আর একটা হচ্ছে বাক্য কি। আচ্ছা দেখো, লক্ষ্য করি, আমি, বাজার, যাই, এই তিনটা হচ্ছে অর্থপূর্ণ শব্দ। তো আমি বাজারে যাই, এটা হচ্ছে একটা মনের ভাব প্রকাশিত বাক্য। এখানে বাজার শব্দটি বাক্যে ব্যবহৃত হওয়ার সময় কিছুটা বাজার এ বদলে গেছে। সো দেখো, বাক্যে ব্যবহৃত হওয়ার সময় শব্দের শেষে এই ধরনের কিছু বর্ণ যোগ হয় যেগুলোকে কি বলে? বিভক্তি বলে। তো এখানে আমরা আরেকটা শব্দ পেলাম যেটা হচ্ছে বিভক্তি। শব্দে বিভক্তি যুক্ত হলেই তাকে কি বলে?
তাকে পদ বলা হয়। তাহলে বলা যায় বিভক্তিযুক্ত শব্দকে অথবা বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে কি বলে? পদ বলে। আর এই পদ কত প্রকার? পাঁচ প্রকার। সো দেখো কি, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এগুলো আমরা একদম ছোটবেলায় পড়েছি যে পদ হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। এবং কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, এটা আমরা খুব সহজেই জিনিসগুলো বুঝি, তাই না? বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নামকে বোঝায়। আমি যদি একটু সংক্ষেপে তোমাদের বুঝিয়ে বলি, বিশেষণ হচ্ছে যখন বিশেষ্যের দোষ গুণ বোঝাবে, তাই না? তারপর হচ্ছে সর্বনাম হচ্ছে যে তোমার বিশেষ্যের পরিবর্তে যে নামটা আমরা ব্যবহার করব, যেমন কারো নাম হচ্ছে করিম, তো তার পরিবর্তে যদি আমরা ব্যবহার করি যে করিম বাজারে যায়, আমরা যদি বলি যে সে বাজারে যায়, সো তার পরিবর্তে যে সে শব্দটা ব্যবহার করা হচ্ছে এগুলো হচ্ছে সর্বনাম। তারপরে হচ্ছে অব্যয়। অব্যয় হচ্ছে ও এবং, মানে দুইটা দুইটা বাক্যকে যখন কোনো একটা শব্দ দ্বারা যখন যুক্ত করা হয় সেটাই হচ্ছে তোমার মূলত অব্যয়। অব্যয় হচ্ছে ও এবং যুক্ত করা হলো, যেমন আমি ও সে সেখানে গিয়েছিলাম, বিষয়টা হচ্ছে এরকম। তারপর ক্রিয়া হচ্ছে তো আমরা জানি যখন কোনো কাজ বোঝাবে সেটাই হচ্ছে ক্রিয়া। তো সংক্ষেপে আমি তোমাদের একটু বুঝিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট দেখো আমরা পড়ব। সো দেখো আমরা শব্দ কি, পদ কি সবই জানলাম, তাই না? তারপরে দেখো বাক্য কি, বিভক্তি কি, এই বিষয়গুলো আমরা জানলাম। আচ্ছা, নেক্সট দেখো আমরা পড়ব লিঙ্গান্তর। লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন বা লক্ষণ। বাংলা ভাষায় এমন অনেক শব্দ আছে এবং যেগুলোর কোনোটি পুরুষ জাতীয়কে বোঝায়, কোনোটি স্ত্রী জাতীয়, কোনোটি আবার স্ত্রী পুরুষ উভয়কে বোঝায়। তাই এই সকল চিহ্ন বা লক্ষণ বা শব্দকে পুরুষ, স্ত্রী বা অন্য জাতীয় হিসেবে আলাদা করা হয়, সেগুলোকে কি বলে? লিঙ্গ বলে। আচ্ছা, তাহলে লিঙ্গ কয় প্রকার? চার প্রকার। সো দেখো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ এবং হচ্ছে ক্লীবলিঙ্গ। সো পুংলিঙ্গ যেটা পুরুষকে বোঝাবে স্বাভাবিক, বাবা, ছেলে, বিদ্বান, সুন্দর। স্ত্রীলিঙ্গ হচ্ছে মা, মেয়ে, বিদ্বান, বিদুষী, সুন্দরী। উভয়লিঙ্গ হচ্ছে মানুষ, শিশু, সন্তান, বাঙালি, যেটা হচ্ছে উভয়লিঙ্গকে বোঝায়। মানুষ বলতে আমরা পুরুষ এবং স্ত্রী দুইটাকে বোঝাচ্ছি, তাই না? তারপর হচ্ছে ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ হচ্ছে যেটা হচ্ছে বস্তুবাচক যত জিনিস রয়েছে সেগুলো সবই হচ্ছে ক্লীবলিঙ্গ, বই, খাতা, চেয়ার, টেবিল। ওকে, এখন দেখো আমাদের যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লিঙ্গ রূপান্তর, মানে লিঙ্গ পরিবর্তন। কিভাবে আমরা পুংলিঙ্গ পুংলিঙ্গ থেকে কিভাবে স্ত্রীলিঙ্গে রূপান্তর করব, তারপর হচ্ছে স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ, এই যে রূপান্তরগুলো সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো দেখো পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দকে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দে রূপান্তর করা লিঙ্গান্তর বা লিঙ্গ পরিবর্তন বলে। আর লিঙ্গ পরিবর্তনে কিছু নিয়ম রয়েছে, কিছু নিয়ম রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, পরিবর্তন করতে পারি। তো এখানে দেখো সেই নিয়মগুলো এখানে দেওয়া রয়েছে। নিয়মগুলো যখন আমরা পড়ব তখন হচ্ছে আমরা এটাকে পরিবর্তন করাটা খুব ইজি হয়ে যাবে। সো দেখো আমরা যদি একটু পড়ি, দেখো পুরুষবাচক শব্দের শেষে ধরো একটা পুরুষবাচক শব্দ, সেই শব্দের শেষে যদি আকার, ইকার, দীর্ঘই, নি, আনি, ইনি ইত্যাদি স্ত্রীবাচক প্রত্যয় জুড়ে পুংলিঙ্গকে কি করা যায়, স্ত্রীলিঙ্গে রূপান্তর করা যায়। যেমন দেখো প্রথম, প্রথমার সঙ্গে আমি যদি আজ শব্দটা যুক্ত করি তাহলে কি হবে? প্রথমা। সো এটা স্ত্রীলিঙ্গ হয়ে গেছে। তারপর দেখো চাকর, এটার সঙ্গে যদি আমি চাকরানি, চাকরা, চাকর, চাক, চাকরা, এটা তো হয় না। সো এটার সাথে আমার যোগ করতে হবে কি? ইনি প্রত্যয়, তাই না? তাহলে তাহলে কি চাকর রানী, চাকর রানী, চাকর রানী, তাহলে এটা কি হয়ে গেছে তোমার স্ত্রী লিঙ্গ। তারপর হচ্ছে ছাত্র ছাত্রী, ছাত্রীর ক্ষেত্রে আমরা কি প্রত্যয় যুক্ত করেছি বলতো? ই প্রত্যয়। তারপর হচ্ছে জেলে জেলেনি, জেলেনির ক্ষেত্রে কি প্রত্যয় যুক্ত করেছি? ইনি। জেলেনি, জেলেনির ক্ষেত্রে কি প্রত্যয় যুক্ত করেছি? নি, তাই না? তাহলে হচ্ছে জেলে জেলেনি। নেক্সট দেখো, কখনো কখনো ভিন্ন শব্দযোগেও পুংলিঙ্গ শব্দে স্ত্রীলিঙ্গবাচক শব্দে পরিবর্তন হয়। যেমন দেখো বাবা মা, মানে এগুলোর ক্ষেত্রে কোনো প্রত্যয় যুক্ত হয় না, তাই না? আ, ইনি, তারপর হচ্ছে যে ই, এগুলো কোনো প্রত্যয় যুক্ত হয় না, এগুলো হচ্ছে অটোমেটিক্যালি তোমার যেটা হচ্ছে তোমার স্ত্রীবাচক। যেমন বাবা পুংলিঙ্গ, মা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তারপর হচ্ছে ছেলে মেয়ে, পুরুষ নারী, সাহেব বিবি, স্বামী স্ত্রী, কর্তা গিন্নি, ভাই বোন, পুত্র কন্যা, বর কনে, এগুলা। তো এগুলো খুবই সহজ, তোমরা কয়েকবার পড়লেই পারবে। শব্দের আগে পুরুষবাচক বা স্ত্রীবাচক শব্দ জুড়ে দিয়েও শব্দের লিঙ্গান্তর করা যায়। যেমন দেখো পুরুষ মানুষ, মেয়ে মানুষ, হুলো বিড়াল, মেনে বিড়াল, তারপর হচ্ছে মদা মদ্দা ঘোড়া, মাদি ঘোড়া, বেটা ছেলে, মেয়ে ছেলে, এরে বাছুর, বকনা বাছুর, বলদ গরু, গাই গরু। ওকে, নেক্সট দেখো কতগুলো পুরুষবাচক শব্দের আগে মহিলা, নারী ইত্যাদি স্ত্রীবাচক শব্দ প্রয়োগ করেও লিঙ্গান্তর করা যায়। যেমন কবি, কবি বলতে পুরুষ কবিকে বোঝানো হয়েছে। এখন আমরা যদি এটাকে স্ত্রীবাচকে রূপান্তর করি তাহলে আমরা বলতে পারি যে মহিলা কবি, তাই না? ডাক্তার, মহিলা ডাক্তার, সভ্য, নারী সভ্য, সৈন্য, নারী সৈন্য। আচ্ছা নেক্সট দেখো, কোনো কোনো শব্দের শেষে পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ যোগ করেও পুল্লিঙ্গবাচক স্ত্রীবাচক শব্দে রূপান্তর করা যায়। গয়লা, গয়লা বউ, বোন পো, বোনজি, ঠাকুরপো, ঠাকুরজি। ওকে, তারপর দেখো কতগুলো শব্দ কেবল পুরুষই বোঝায়, এগুলির স্ত্রীবাচক হয় না। হুম, কবিরাজ, তারপর হচ্ছে কৃতদার, অকৃতদার, বিপত্নিক, স্ত্রৈন্য, এগুলো মনে রাখবে, এই শব্দগুলো মনে রাখবে, যেগুলো হচ্ছে তোমার একটু ডিফারেন্ট সেই শব্দগুলো মনে রাখবে, এগুলো আসে এক্সামে। তারপর দেখো কতগুলো শব্দ যেটা হচ্ছে শুধু স্ত্রীবাচকই হয়, যেমন সতীন, সৎমা, সদবা, এওদা, এগুলো কিন্তু পুরুষবাচক হয় না, এগুলো শুধুই স্ত্রীবাচক। তো এই এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তো এগুলো তোমরা একটু কয়েকবার দেখবে। ওকে, আচ্ছা এখানে দেখো কোন প্রত্যয় যোগে কোন কোন লিঙ্গ রূপান্তর সেগুলো এখানে বলা হয়েছে। যেমন শব্দের শেষে আ প্রত্যয় যোগে যে লিঙ্গ রূপান্তরগুলা, আ প্রত্যয় যোগে যে লিঙ্গ রূপান্তরগুলা, তারপর হচ্ছে তোমার এই যে আ জায়গায় ই প্রত্যয় যোগে যে লিঙ্গ রূপান্তরগুলা, তারপর হচ্ছে তোমার ই দীর্ঘ ই প্রত্যয় যোগে, এভাবে প্রত্যেকটা প্রত্যয় যোগে হচ্ছে এই যে লিঙ্গ রূপান্তরগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, এই যে একদম এই এইটুকু পর্যন্ত লিঙ্গ রূপান্তরগুলো দেওয়া রয়েছে। সো তোমরা এগুলো একটু মুখস্থ করে নেবে, এগুলো আসলে মুখস্থ করে নেবে, কয়েকবার লিখবে, দেখবে একদম মুখস্থ হয়ে গেছে। যেমন দেখো অজ, অজা, প্রিয়, প্রিয়া, আধুনিক, আধুনিকা, এগুলো কি প্রত্যয় যোগে যুক্ত হয়েছে? আ প্রত্যয় যোগে। প্রবীণ, প্রবীণা, বৃদ্ধ, বৃদ্ধা, প্রবীণ, প্রবীণা, বৃদ্ধ, বৃদ্ধা, তারপর হচ্ছে মাননীয়, মাননীয়া, শিষ্য, শিষ্যা, চঞ্চল, চঞ্চলা, নবীন, নবীনা। ওকে, তারপর দেখো রস্বই প্রত্যয় যোগে কাকা কাকি, চাচা চাচি, দাদা দাদি, মামা মামি, বুড়া বুড়ি, নানা নানি, এগুলা। তারপর দেখো দীর্ঘই প্রত্যয় যোগে কি হয়েছে? কিশোর কিশোরী। দেখো দীর্ঘই প্রত্যয় যোগে হচ্ছে মানব মানবী, ময়ূর ময়ূরী, রাক্ষস রাক্ষসী, সিংহ সিংহী, সুন্দর সুন্দরী, নর নারী, দাস দাসী। এগুলো কয়েকবার তোমরা প্র্যাকটিস করবে, দেখবে একদম মুখস্থ হয়ে গিয়েছে। হ্যাঁ, বারবার লিখবে। তারপর দেখো নি আনি প্রত্যয় যোগে যেমন কামার কামারণী, কুমার কুমারণী, জেলে জেলেনি, ধোপা ধোপানি, এগুলো কি প্রত্যয় যোগে? হয়তো তোমাদের তোমাদের আসবে যে কোনটা কোন প্রত্যয় যোগে, তাই না? দেখো নি, এটা হচ্ছে নি প্রত্যয় যোগে। তো দেখো এটা হচ্ছে নি, তো দেখো এটা হচ্ছে নি প্রত্যয় যোগে। ওকে, এটা হচ্ছে নি প্রত্যয় যোগে। তারপর দেখো আনি প্রত্যয় যোগে কোনগুলা, তারপর দেখো আনি প্রত্যয় যোগে কোনগুলা, এই যে চাকর চাকরানি, ঠাকুর ঠাকুরানী, অরণ্য অরণ্য অরণ্যানী, তারপর হচ্ছে ইন্দ্র ইন্দ্রাণী, হিমানি, হ্যাঁ, নাপতানি নাপিতানি, শূদ্রানী, এগুলা। তারপর দেখো ইনি প্রত্যয় যোগে, তারপর হচ্ছে তোমার ইনি প্রত্যয় যোগে বিদেশি বিদেশিনী, গুণ গুণী, সুকেশ সুকেশিনী। ওকে, তারপর হচ্ছে ইকা প্রত্যয় যোগে পাঠক পাঠিকা, নায়ক নায়িকা, শিক্ষক শিক্ষিকা, এগুলো হচ্ছে ইকা প্রত্যয় যোগে। তা থাকলে কি হবে দেখো নেতা নেত্রী, শ্রোতা শ্রোত্রী, ধাতা ধাত্রী, এগুলো কোনটা কোন প্রত্যয় যোগে, এগুলো হচ্ছে তোমরা একটু মুখস্থ করে নেবে। ওকে, দেখো তোমাদের হচ্ছে লিঙ্গ পরিবর্তন আসতে পারে, হচ্ছে যে তোমার একটা শব্দ দিবে, যেমন বলবে যে অরণ্য, হুম, বা অরণ্যানী, এটা হচ্ছে কোন প্রত্যয় যোগে, তখন তোমাকে বলতে হবে যে অরণ্যানী এটা হচ্ছে আনি প্রত্যয় যোগে। ঠিক এইভাবে।